আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাজপথ থেকে উঠে আসা এক অগ্নিঝরা কণ্ঠ তিনি। অসীম তার সাহস, সম্মোহনী তার নেতৃত্ব।
এবং আজকে
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা আন্দোলনে শিক্ষার্থীদের ওপর সহিংসতার ঘটনায় ৯ দফা থেকে এক দফা বনে যাওয়ার নায়কও তিনি। এর পরের গল্প সবার জানা, যেন এলেন, দেখলেন আর জয় করলেন। মাস্টার্সে অধ্যয়নরত অবস্থাতেই অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান তিনি। গত রোববার ছিল তার প্রথম কার্যদিবস। সেদিনই বিসিবির ৭ পরিচালককে নিয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী। তিনি মন্ত্রণালয়ের নবনিযুক্ত তরুণ উপদেষ্টার সঙ্গে দাঁড়িয়ে বিসিবির পরিচালকদের পরিচয় করিয়ে দেন। পরিচালক কাজী এনাম আহমেদ প্রথমে দাঁড়িয়ে সালাম দিয়ে নিজের পরিচয় দেন। এরপর তিনি পাশে থাকা ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুসকে ইশারা দিয়ে পরিচয় দিতে বলেন। জালাল ইউনুস সালাম দিয়ে পরিচয় দিলে একে একে মাহবুবুল আনাম, আহমেদ সাজ্জাদুল আলম ববি, ইফতেখার রহমান হয়ে খালেদ মাহমুদ সুজন, সবার শেষে ১৯৯৭ আইসিসি ট্রফি জয়ী অধিনায়ক আকরাম খান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিজের পরিচয় দেন দাঁড়িয়ে সালাম দিয়ে। মধুর এই পরিচয় পর্বে মৃদু হাসি ফুটে ওঠে আসিফ মাহমুদের মুখে। তবে এ দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় নানা আলোচনা সমালোচনার। কেউ কেউ বলছে, যেহেতু বেশিরভাগ পরিচালক তার বাবার বয়সী, ২৬ বছর বয়সী এই নব যুব উপদেষ্টা আরও বিনয়ের পরিচয় দিতে পারতেন। তাছাড়া দেশের ক্রিকেটের মানচিত্র পরিবর্তনে ১৯৯৭ সালে বেশ ভূমিকা রেখেছেন মাহমুদ সুজন এবং অধিনায়ক আকরাম খান। সেই নায়কদের একটু সম্মান দিলে এমন কোনো ক্ষতি হতো না বলেও আক্ষেপ করেন নেটিজেনরা। তবে অনেকের দাবি, পরিচালকেরা কোনো ব্যক্তিকে নয়, সালাম দিয়েছেন ব্যক্তির চেয়ার, পদ, পদবিকে। এটাই নিয়ম এবং রাষ্ট্রীয় শিষ্টাচার। গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত যে কোনো ব্যক্তিকেই এ ধরনের সম্মান জানানো যায়। কেউ আবার আরেক কাঠি সরেশ। নানা অনিয়মে ভরা বিসিবির পরিচালকদের জন্য নাকি এটাই যথার্থ বলেছেন তারা। অনেকে এই দৃশ্য দেখে যেমন হতাশ হয়েছেন, অনেকে আবার বিনোদনও খুঁজে পাচ্ছেন। অনেকে এই দৃশ্যের সঙ্গে বলিউডে অনিল কাপুরের জনপ্রিয় সেই নায়ক সিনেমার মিল খুঁজে পাচ্ছেন।
ছাত্র জনতা মারা গিয়েছে, আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না, প্রত্যেকটি স্থানে এটা করা হবে।
ডেস্ক রিপোর্ট, probash khabor.